যত হত্যাকাণ্ড 15 জুলাই থেকে হয়েছে, যত অগ্নি সন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড দ্বারা এইসব খুন করেছে। আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে, ইন্ডেমনিটি দিয়েছে। যদি তারা দায়ী না থাকবে তো দায় মুক্তি দেবে কেন বলেন? এটাও বিবেচনা করেন। কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে? সব আওয়ামী লীগের নেতাকর্মী তাদের বিরুদ্ধে, এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা আছেই। হত্যা মামলা এতই সস্তা, আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, 15ই আগস্ট সে গিয়েছিল 32 নম্বরে একটু ফুল কিনে। ওই গরিব মানুষ, সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে, তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশে সোপর্দ করেছে। পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেলে পুরে দিয়েছিল।
এবার ভারতের দিল্লী থেকে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে দেশে আসার ঘোষণা দিয়ে যা বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৫ আগস্ট ছাত্র জনতার কঠিন আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকে নেতৃত্ব শূন্যে নেতাকর্মীরা কঠিন এক পরিস্থিতির মধ্যে পড়ে। এরপর এখন বর্তমানে নানা ষড়যন্ত্রের পেচের মুখে পড়ে দীর্ঘ ১৫ বছর একটানা শাসন করা সেই দলটির অস্তিত্ব আজ একেবারেই নিশ্চিহ্ন হওয়ার পথে। তাই এবার সেসব ষড়যন্ত্রের জবাব দিতে ভারতের দিল্লী থেকে অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে দেশে আসার ঘোষণা দিয়ে জাতির উদ্দেশ্যে যা বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ১৫ জুলাই থেকে আজ যত অগ্নিসন্ত্রাস হয়েছে সব ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড দ্বারা সব হত্যাকাণ্ড, আর তারা খুন করেছে বলে তাদেরকে দায় মুক্তি দিয়েছে, আর সব মিথ্যা মামলায় জেলে ভরছে আমার লক্ষ লক্ষ নেতাকর্মীদের। ধানমন্ডি ৩২-এ ফুল দিতে গিয়ে একজন অসহায় রিক্সা চালক সেই মামলা থেকে রেহাই পায়নি, তাকে জুলাই হত্যা মামলার আসামি পর্যন্ত বানানো হয়েছে। আজ এই ইউনূস বিচার ব্যবস্থাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। আমার সাজানো গুছানো দেশটাকে সে ধ্বংস করে দিয়েছে। তার পাপের পাল্লা দিনকে দিন ভারী হচ্ছে। দেশে শিগগিরই ফিরব। দেশে এসে সবার আগে এই ক্ষমতালোভী ইউনূসকে বিচারের কাঠগড়ায় আগে দাঁড়াতে হবে। বাংলার মাটিতে এসব রাজাকারদের ঠাঁই হবে না।